কোনো অভাব নেই। অভাব আমাদের একটাই, সেটাই হলো আমল করা। বারবার পাক দিচ্ছেন কেন? যা দিবেন এক জায়গায় করে রাখবেন, খালি কান মারা দিবেন না, যা করবেন এক জায়গায় করে রাখবেন। একবার পাচ্ছেন, একবার এ করছেন কেন? পারেন না কিছু না আওয়াজ করতে, আবার এই করতে লাগে। ওয়াজ নসিহত আল্লাহ ঘরে বউ শুনছেন, শুনবেন মাশাআল্লাহ। ওয়াজ শোনার অভাব নেই, পকেটে ওয়াজ চলতেছে, মোবাইল দেখবেন, কিন্তু ওয়াজ শুনতে হয় কেমনে সে তার কোনো দিক ভিক নেই। রাস্তাঘাটে চলতে চলতে পেশাব লেগে গেছে, দাঁড়িয়ে ছেড়ে দিল, ওদিকে চলছে এধারে চলছে, কোনো আদবই নেই। কত বড় বেয়াদব চিন্তা করতে পারবেন? সে মনে করেছে যেন গানের মতো হয়ে গেছে। আজকাল সব গানের মধ্যে হচ্ছে। তো মানুষ হেদায়েত কি নেবে বলে? এখন সব জায়গায় চলছে, গান বাদ্য বাজনার মতো চলছে, কি আদব করবে আর? সেই তামিজ, সে আদব, সেই একিন, সেই বিশ্বাস, সেই ভালোবাসাটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে। এই জন্য থোড়া সে তাজিম বহুত জোদ বহুত নফল ইবাদত সে বেহতর হ্যায়। সুবহানাল্লাহ বলে। আমার খুশিতে হুজুর তোলা বলতে এই থোড়া সা তাজিম, এই যে ভালোবাসাটা, এই যে আদবটা, শুধু একটু আদব করবেন। আজকে এই মোবাইল এসে দেখেন কোরআন ছেড়ে দিচ্ছি, সত্যিকারের কথা। কোরআন খুলে পড়ছি আর সে মোবাইল খুলে পড়ছি, আর কোরআন খুলি নেই, কোরআন আর দেখি নেই। এই কোরআনের প্রতি মহব্বত ভালোবাসাটা আমাদের উঠে যাচ্ছে। এই আরশ পাকের কোরআন, আমার কোরআন আল্লাহ পাকের কিতাব, তার বাণী, পুস্তক, ধর্মগ্রন্থ, সেই তাজিম আমাদের কাছে উঠে যাচ্ছে। বলুন, বুকে হাত দিয়ে বলেন, কজন আমরা কোরআন পড়ি? সব মোবাইল দেখছি, মোবাইল দেখে এই তাজিম উঠে যাচ্ছে। আহা, ইয়ামাসসুহু ইল্লা মুতাহহারুন। আল্লাহ পাক কোরআনে বলেছেন যে কোরআন স্পর্শ করবে না যতক্ষণ না সে পবিত্রতা হাসিল না করবে। জোরে বলুন। আজকে দুনিয়ার মানুষ ভুলে যাচ্ছে কোরআন। আজকে সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে দেখেন, সেই কোরআন সামনে রেখে তাকে কোরআনের চুম্বন দেওয়া হচ্ছে। জোরে বলুন। একটা তাজিম, কত বড় আদব, এই শিক্ষা দেওয়া হচ্ছে না তোমাদের মধ্যে যেন আদব তৈরি হয়, কোরআনের প্রতি একটা মহব্বত থাকে, ভালোবাসা থাকে। বুঝতে পারলেন? আজকে আমাদের মহব্বত উঠে যাচ্ছে। বড় বক্তারা আসছে, ওয়াজ শুনলে আর সব বক্তা ভালো লাগে, এইসব মনে মনে হচ্ছে। ওয়াজ নসিহত আল্লাহ করে, হুজুর বলেন এইটাই একটাই যথেষ্ট, যদি আমল যদি করতে পারে। আর আমল যদি না করো সব বেকার, বালির বাঁধ।
ওযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এ আমার নবী, এ আমার রাসূল, আপনি ওয়াজ করুন, নসিহত করুন, কেননা আপনার ওয়াজ নসিহতটা মুমিনদের উপকার সাধন করবে। একটু চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াজ নসিহত করুন। এই ওয়াজ নসিহত হচ্ছে
একমাত্র ওলি আল্লাহর দরবার ছাড়া আমরা শুধু অভিনয় করে যাচ্ছি দুনিয়ার পার্থিব কিছু সঞ্চয় করার জন্য, কিছু স্বার্থ হাসিল করার জন্য আমরা করছি। উদ্দেশ্যটা, মকসদটা কি? আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। এই উদ্দেশ্য যদি না থাকে তাহলে কি হবে? বেকার, বেকার হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ঘোষণা করলেন, এ দুনিয়ার মানুষেরা, জগতের মানুষেরা, যেখানে কোরআন শরীফ আলোচনা হবে, জিকিরের মজলিস হবে, হাদিসের কথা আলোচনা হবে, ওই জায়গায় কোনো ডিস্টার্ব নয়, কোনো চেঁচামেচি নয়, কোনো বেয়াদবি চলবে না। তোমরা নীরব নিস্তব্ধ নিস্তব্ধ খুঁটি খাম্বারে ন্যায় চুপ করে শ্রবণ করো, কেননা আল্লাহর অফুরন্ত রহমত তোমাদের উপরে বর্ষিত হবে।
আল্লাহর রহমত বর্ষিত হবে। এখানে দুনিয়ার কোন সব নয়, কোরআনের কথা, হাদিসের কথা, দ্বীন ইসলাম সারা শরিয়াতের কথা আলাপ আলোচনা। ওই মজলিসে বসো, খুঁটি খাম্বার যেমন থাকে চুপচাপ নীরব নিস্তব্ধ থাকে, অনুরূপ বসো। আর আমরা সব জানতা, সব জেনে গেছি, বুঝে গেছি, আর জানার দরকার নেই, বোঝার দরকার নেই। বুঝতে পারলেন?
আমার আল্লাহ তাআলা তাই জানালেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল।
আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, কোরআনে কারীমে জানালেন, আমি জিন জাতি আর ইনসান জাতিকে বানিয়েছি, কি জান্নাত জাহান্নাম তৈরি করেছি এই জিন আর ইনসানের জন্য। ইনসান আর জিন জাতি আর ইনসান জাতির জন্য আমি জাহান্নাম তৈরি করেছি, বানিয়েছি। ওয়ালাকাদ জারানা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি, অধিকাংশ জিন আর ইনসানের জন্য জাহান্নাম। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তার অন্তর দিলাম সে বুঝলো না, মন দিলাম সে একটু অনুভূতি করলো না, চিন্তা করলো না, একটু ফিকির করলো না। তার চোখ দিলাম কিন্তু সে দেখলো না, কান দিলাম কিন্তু সে শুনলো না। আল্লাহ কি বলছে দেখেন, আমরা মানুষ আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জাত আমরা বলে দাবি করি, কিন্তু আজকে আমরা আল্লাহর জিকির ভোলা, আজকে কোরআন ভোলা, আমরা নবী ভোলা, আল্লাহর ওলির দরবার ভোলা আমরা। সুতরাং
আজকে মুসলমান আমরা দাবি করছি শুধু, আজকে মুসলমান এত নির্যাতিত এবং নিষ্পেষিত কেন? নিষ্পেষিত কেন মানুষ মুসলমান? এরা আজ আমাদের হাতকা কামাই, আমাদের কর্মফল, এটা জানবেন অবধারিত। যে আগেকার যুগ যেমন বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, ঠিক সেই যুগ আবার ফিরে আসছে। ইমানের পরীক্ষা চলবে, ইমানের পরীক্ষার উপরে পরীক্ষা চলবে। সাহাবী হুজুররা, তাবে তাবিঈন, তারা কি ইসলামের জন্য জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন তারা। সুবহানাল্লাহ বলেন। তারা কত অত্যাচার, কত জুলুম অত্যাচার করা হয়েছে তাদের প্রতি, তাদেরকে করাত দিয়ে চেরা হয়েছে, তাদেরকে আগুনে গরম তেলের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। মুসলমান পরীক্ষা, শুধু মাথায় টুপি দেবো, মুখে দাঁড়িয়ে রেখে বড় মুসলমান আমরা হয়ে গেলাম না, এখন ইমানের পরীক্ষা চলবে। এখন তুই কত বড় ইমানদার মোমেন, তার পরীক্ষা এখন শুরু হয়েছে, ছাড় নেই, তৈরি হতে হবে আমাদের। এই জন্য প্রস্তুতি হতে হবে আমাদের। খবরদার, আমরা সাবধান হব, সতর্ক হব, দিন ইসলাম যেন ছেড়ে না যায়, আল্লাহ ভোলা যেন আমরা না হয়ে যাই। আজকে বলেন, কটা দিন আমরা নামাজ পড়ছি বলুন? ফজরের নামাজ কাজা করছি, জুমার নামাজ পড়ছি অনেকে লোক দেখাবার জন্য, কিন্তু ওয়াক্তে নামাজ আমাদের নেই কাজা। আশ্চর্য ব্যাপার। এই জন্য আল্লাহ পাক বলেন, আমার ইবাদত, আমার শুকরিয়া আদা করা বান্দা খুব কম। ওয়াকিল মিন ইবাদিয়াস শুকুর, আল্লাহ পাক বলেছেন আমার ইবাদত করা বান্দা খুব নগণ্য, খুব কম, খুব হাকি, অল্প সংখ্যক তারা আমার ইবাদত করে। একদিন হযরতে আল্লাহর নবী, হযরতে আল্লাহর নবী এক সময় তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
তো দেখছে যে একটা কীট, একটা পোকা জমির উপরে চড়ে বেড়াচ্ছে। তো তখন আল্লাহর কাছে বলল, আল্লাহ এই কীটটা কেন বানালেন? অনর্থক কেন বানালেন? এর দ্বারা কি উপকার হবে, কি কাজ হবে? এই দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, একটা কীট দেখে বলল আল্লাহর কাছে যে আল্লাহ এই কীটটা কেন বানালেন? ছোট্ট এমন সামান্য কীট, অনর্থক, এর বানাবার কি ফায়দা, কি উপকার? সঙ্গে সঙ্গে ওই কীটের জবান খুলে গেল। সুবহানাল্লাহ বলেন, একটু বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন। এই আল্লাহর প্রশংসা করছি আমরা, তবু আমরা কুণ্ঠিত। আর সুবহানাল্লাহ দেখেন, একটা কীট একটা সামান্য জমির উপরে চড়ছে। দাউদ আলাইহিস সালাম বলছে, আল্লাহ এই অনর্থক কেন বানালেন একে, এর দ্বারা কি উপকার হবে? জবান খুলে গেল। ওই সময় ওই কীটটা বলতে লাগলো, ও আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম, তবে শোনো শোনো শোনো, না না, আল্লাহ আমার অনর্থক বানায় নাই, বানায় নাই। ও আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি দিনে 1000 বার আল্লাহ তসবিহ তেলাওয়াত করি। আর একবার জোরে হবে না? চিন্তা করতে পারেন, একটা সামান্য কীট। দাউদ আলাইহিস সালাম বলছে, আল্লাহ কেন অনর্থক এদের বানালেন? আর তার জবান খুলে সে উত্তর দিল যে নবী, না, আল্লাহ আমাকে অনর্থক বানায়নি, আমি দিনে 1000 বার আল্লাহর তসবিহ পাঠ করে থাকি। ও আল্লাহ নবী দাউদ, তবে শুনে নাও, আল্লাহ নবী বিশ্ব নবী দুজাহানের বাদশাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমি তার প্রতি 1000 বার করে দরুদ শরীফ তেলাওয়াত করি। আর একবার জোরে হবে না? কিন্তু মুসলমান, আজকে আমরা সেই জিকির ভোলা, আল্লাহ ভোলা আমরা হয়ে গেছি। সুবহানাল্লাহ, মান ক্বালা সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ সায়াফতাইহু আলাল মিনাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর হাবিব বললেন, যে একবার সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য জান্নাতে একটা গাছ পোতা হয়ে যাবে, তার জন্য একটা গাছ পোতা হবে। মুসান্নিফরা আল্লাহ তারা রেওয়ায়াত করে বলেন, ইমাম মুসান্নিফরা তারা রেওয়ায়াত করে বলেন, কিন্তু ওই গাছে জান্নাতে যে একটা গাছ পোতা হলো, যে একবার সুবহানাল্লাহ বলল, তার নামে একটা জান্নাতে গাছ পোতা হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব জানালেন, এ সাহাবীরা শুনে নাও, জেনে রেখে দাও, তোমরা একবার গৌর করো, ফিকির করো, ওই গাছের ছায়াটা এমন হবে, এমন হবে, যদি কেউ ওই ছায়ার উপর দিয়ে অতিক্রম করে 500 বছর, 500 বছর অতিক্রম হয়ে যাবে, কিন্তু ওই গাছের ছায়া শেষ অতিক্রম হতে শেষ হবে না। আর একবার জোরে হবে না? চিন্তা করতে পারে? আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমাতুল্লাহ আলাইহি তাই বাবা আমাদেরকে জিকির দিয়েছেন রে বাবা, কালেমা দিয়েছেন রে বাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে সব থেকে প্রিয় হলো চারটি কথা হলো কালাম, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর কাছে প্রিয়, সব থেকে প্রিয় হলো আল্লাহর কাছে।
আজকে আমাদের কালেমা সুবহানাল্লাহ দিয়েছেন, হ্যাঁ, এই ওজিফাতে যে আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি দিয়েছেন, চার সূরা পাঁচ কালেমা দিয়েছেন। সুতরাং আজকে সেই কালেমা যদি আমরা পড়ি, যে কালেমা হয়তো আমাদের পড়তে খুব সহজ হবে, খাফিফ হবে, হালকা হবে। খাফিফাতানে মিনাল লিসানে ও সাকিলাতানে মিনাল মিজানে। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষেরা, এই জবানে এই কালেমা পড়তে আমাদের কাছে কোনো ভারী লাগে না, কোনো কষ্ট লাগে না। কেননা খাফিফাতানে মিনাল লিসানে, জবানে উচ্চারণ করতে বড্ড হালকা, জোরে হবে না সুবহান।
ও সাকিলাতানে মিনাল মিজানে, কিন্তু মিজানের পাল্লায় এটাই তার ভারী হয়ে যাবে। দুনিয়ার মানুষ আজকে এই কালেমার দ্বারাতে মিজানের পাল্লা ভারী হবে, সাকিল হবে। এই মিজানের পাল্লাতে ভারী হয়ে দাঁড়াতে আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে দিয়ে দেবে, তাকে জান্নাতি করে দিয়ে দেবে। জোরে বলুন না সুবহান। আমার মুর্শিদ সুফি আজম গাজী রহমতুল্লাহ আলাইহি তিনি এই ওজিফায় দিয়েছেন যে ইস্তিগফার দিয়েছেন, যে আল্লাহ রাসূল বলেছেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি মিন কুল্লি মিয়াতা মাররাতিন। অনেক জায়গায় বলেছেন যে আপনার সিদ্দিনা মাররাতান, এবং অনেক সময় বলেছেন যে 70 বার। কোন কোন জায়গায় বলা হয়েছে আল্লাহ রসুল আল্লাহর হাবিব 100 বার করে আল্লাহর দরবারে তওবা করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা যদি তওবা করি, লোক বলে ও বেশি গুনাহ করেছে বলে ও তওবা করছে, বলুন নাউজুবিল্লাহ। কি করতে পারেন? আল্লাহ রসুলের মতো লোক, নবী যার গুনাহ নেই, মাসুম বেগুনাহ, নবীরাদের তারা নিষ্পাপ মাসুম বেগুনাহ, কিন্তু সেই নবীগণরা তেনারাও তওবা করতেন। জোরে বলুন কেন করতেন? যে না, আমার উম্মতে মুহাম্মাদিরা গুনাহগার হবে, যদিও তওবা পড়ে আল্লাহ পাক তার জীবনে গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য তো পড়া, এই জন্য পড়া হয়। আমরা যে তওবা পড়বো, এ তওবা কবুল হতে পারে না হতে পারে, 50-50। আর যখন আল্লাহর ওলির দরবারে এসে তওবা করব, মুস্তাজাবাত দাওয়া, অর্থাৎ আল্লাহর ওলির দরবারে যখন দোয়া হবে, মুর্শিদ তিনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সাথে সাথেই তার দোয়া আল্লাহ পাক দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। কেন? তার হাবিবের ওসিলায়, তার হাবিবের কারণে। সুতরাং আল্লাহর ওয়ালা যারা, আল্লাহর আশিক যারা, আল্লাহ এত ভালোবাসে, এত পছন্দ করে, এত মহব্বত করে, এত প্যার করে যে না, তাদের ভালোবাসাতে আল্লাহ এত খুশি হয়ে যায়, এত সন্তুষ্ট হয়ে যায়। একজন এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, এমন কোন গুনাহ নাই দুনিয়ার, এমন কোন পাপ নাই যে সে করে নাই, কিন্তু সে তওবা করল আল্লাহ দরবারে, বিনয়ের সাথে আল্লাহ দরবারে ফরিয়াদ করতে লাগলো, ও আমার রব্বি আল্লাহ, তোমার নাম হলো গফুর রহিম, তোমার নাম হলো গফফার, তোমার নাম হলো গফুর, তোমার নাম হলো রহমান, তোমার নাম হলো রহিম। জোরে হবে না?
বলেন, তা আল্লাহর নাম গফফার হবে কেন, গফুর হবে কেন? তার মানে তিনি ক্ষমাকারী। তার মানে আমরা গুনাহ করেছি, আল্লাহর কাছে যদি তওবা করি যে আল্লাহ তুমি আমরা ক্ষমা করে দাও, আল্লাহ বলে আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। কত বড় দয়াবান তিনি, রহমান, তিনি রহিম হলেন।
আমার বাবাজি ভাইরা, যুবকেরা, জওয়ানেরা আল্লাহ দরবারে দোয়া করতে করতে লাগলেন। এমন কোন পাপ করতে তার কোনো দ্বিধা করত না, কিন্তু শেষ জীবনে আল্লাহ দরবারে ফরিয়াদ করতে লাগলেন, চোখের পানি ফেলতে লাগলেন, ইয়া রাব্বি আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি এত পাপী, এমন খাতাকার, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ যদি নাই করো, ক্ষমা না করো আল্লাহ, আমরা ক্ষতিগ্রস্ত হব, ধ্বংস হয়ে যাব গো আল্লাহ। ও আল্লাহ, গুনার কারণে তুমি আমাকে জাহান্নামে দিবে, আল্লাহ তুমি আমার যদি জাহান্নামে দাও তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ যদি তুমি আমাকে জান্নাতে দাও, আল্লাহ তোমার কোনো লাভ হবে না। আল্লাহ, আমায় যদি তুমি জাহান্নামে দাও।